ঈদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট থেকে আমাদেরকে ঈদ দিয়েছেন দুইটা। এক নম্বরে রোজার ঈদ, দুই নম্বরে বকরি ঈদ। আরো দুইটা ঈদ আছে, এর মধ্যে জুম্মার দিন এক ঈদ। আজকা তিরমিজি শরীফের হাদিসে আজকা পড়াইছি জোহরের আগে। জুম্মার দিন ঈদ কেন? চাইর কারণে। কয় কারণে? চাইর কারণে। এক নম্বর কারণ, জুম্মার দিনে আদম নবীর জন্ম। আবার দুই নম্বর কারণ হলো আদম নবীকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল জুম্মার দিনে। তিন নম্বরে জান্নাত থেকে বের করা হয়েছে জুম্মার দিনে। চার নম্বরে কিয়ামত সংগঠিত হবে জুম্মার দিনে। এই কারণে স্মরণীয়, কোনো ঘটনা যদি ঘটে যায় দিনটারে স্মরণ রাখে। এই কারণে জুম্মাকেও ঈদ বলা হয়েছে তিরমিজি শরীফে, আরাফার দিনটিকেও ঈদ বলা হয়েছে। তাহলে চারটা হয়ে গেছে গা, জুম্মার দিন, আরাফার দিন, রোজার ঈদ, বকরি ঈদ। এখন আসেন বন্ধুরা, এই চারটা ঈদ ছাড়াও নবীজি নিষেধ কইরা গেছেন আর কোন দিনকে ঈদ বানাইবা না। বলেন না সুবহানাল্লাহ। হাদিসটা মুখস্থ করেন, মুসান্নাফু আব্দুর রাজ্জাক কিতাবের 4 নম্বর খণ্ড, পৃষ্ঠা 291, হাদিসের সিরিয়াল 7853। সনদ আমি আগে বলছি, অর্থটা বলতেছি। নবীজি বলেন, ও আমার উম্মতিরা শুনো, ভালোভাবে শুনো, তোমরা কোনো মাসকে ঈদের মাস বানাইও না। লা তাত্তাখিজু শাহরান ঈদা। বিশুদ্ধ হাদিস, সনদে মুত্তাসিল, প্রত্যেকটা রাবি সিকা। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, কোন মাসকে তোমরা ঈদের মাস বানাইও না। আগে বলেন, ওয়ালা তাত্তাখিজু ইয়াউমান ঈদা, কোন দিনকে তোমরা ঈদের দিন বানাইও না, বানাইও না, বানাইও না। ঈদের দিন বানাইতে নিষেধ করছেন কে? জোরে বলেন না, নিষেধ করছেন নবী। আমরার ভাইয়েরা কিছু আছে ঈদের দিন বানা 12ই রবিউল আউয়াল, শুধু বানাইছে যে তাই না, আল্লাহর দেওয়া নবীর মাধ্যমে দুইটা বড় ঈদ, রোজার ঈদ, কুরবানির ঈদ, এই দুই ঈদের উপরে এরা ঈদরা বানায়া স্থান দিয়া দিছে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। কারবারটা দেখছেন, চুরিতে চুরি, আরো সিনা জুরি, এটা নবীর এশক মহব্বত ন।
নবীর এশক মহব্বত, নবীর তরিকা গ্রহণ করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। এই কথাই রাবিয়া বসরি বলেন, তাসির রাসূলা ওয়া আনতা তুজহিরু হুব্বাহু, হাদা লা উমরি ফিল কিয়াসি বাদিউ। লাউ কানা হুব্বুকা সাদিকান লা আতাতাহু, ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। নবীর বিরোধিতা কইরা আশেক হওয়া যাবে না। সুতরাং বন্ধুরা, আমরা কলবের নূরকেও অর্জন করতে চাই, আল্লাহর মারিফত অর্জন করতে চাই, এর জন্য নবীর তরিকায় চলতে হবে, বেদাত মুক্ত আমল করতে হবে। কথা ঠিক কিনা?
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার। বেদাত চুরি করার নাম বেদাত না, জিনা করার নাম বেদাত না, গাঞ্জা মদ খাওয়া, ইয়াবা খাওয়ার নাম বেদাত না, ডাকাতি করার নাম বেদাত না, মার্ডার করার নাম বেদাত না। বেদাত কারে কয়? নতুন সওয়াবের কাজ আবিষ্কার করে সমাজে চালু করে দেওয়ার নাম বেদাত। এরা যে মিলাদুন্নবী পালন করে, ঈদে মিলাদুন্নবী, সওয়াবের নিয়তে না গুনার নিয়তে? সওয়াবের নিয়তে। নতুন সওয়াবের কাজ স্টার্ট করে, আবিষ্কার করে সমাজে চালু করে দেওয়ার নাম হলো বেদাত। আর এই বেদাত থেকে কেহ তওবা করে না, কারণ এই বেদাতকে তো সে সওয়াবের নিয়তে করে। চুরি করলে কোনো এক সময় তওবা করবে, জিনা করলেও তওবা করবে, কিন্তু বেদাত কাজ থেকে তওবা করবে না। আল্লাহ আমাদের সবাইকে নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন
আমি শুধু একটা হাদিস পড়ছি, হাদিসটা মুসান্নাফু আব্দুর রাজ্জাক কিতাবের 4 নম্বর খণ্ড, পৃষ্ঠা 291, হাদিসের সিরিয়াল 7853। বলেন না সুবহানাল্লাহ। 7853। আব্দুর রাজ্জাক কে? আব্দুর রাজ্জাক হলো ইমাম বুখারীর দাদা হুজুর। বলেন না সুবহানাল্লাহ। ইমাম বুখারীর দাদা হুজুর আব্দুর রাজ্জাক। আব্দুর রাজ্জাক বলেন, এই হাদিসটা আমি আমার উস্তাদ মামার থেকে শুনছি। উনি বলেন, আব্দুল্লাহ বিন তাউস থেকে শুনছি। উনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন। কি এরশাদ করেন? হাদিসের অর্থটা একটু পরে বলতেছি, এর আগে বলতে চাই বন্ধুরা,
একটা আছে প্রসিদ্ধ, আর একটা হলো বিশুদ্ধ। প্রসিদ্ধ, জোরে বলেন না, প্রসিদ্ধ, আরেকটা বিশুদ্ধ। প্রসিদ্ধ কিন্তু সঠিক না, প্রসিদ্ধের কোনো ভিত্তি নাই। আর বিশুদ্ধ, এটার ভিত্তি আছে, বিশুদ্ধটা জয়লাভ করবে, প্রসিদ্ধটার কি হবে না, জয় হবে না। যেমন প্রসিদ্ধর উদাহরণ দিয়া বলতেছি, আজ থেকে বেশি না 20-30 বছর আগে বন্ধুরা, রুডির সান আসিন একটা, আসিন কিনা রুডির সান জানেন না? হ্যাঁ, সাবান মাস না, সাবান মাস হইতো, সাবান ওই শবে বরাতের। হ্যাঁ, আর গড়ে গড়ে রুটি বানায়া ক্ষীর নাইন্দা রুটির মধ্যে দিয়া দিয়া এক গড়তে আরেক গড় দিছিন, মনে আসেনি কন্যা? এটা আমি এই জন্য বলতেছি, আমি নিজেও গুড় কিনা দিউন লাগছে মারে সিন্নি নানবার লাগি। 2001 সালে, কয় সালে? 2001 সালে আমাকে বলতেছেন যে গুড় আনো, এই রুটি দিনে আর কি। আচ্ছা, কেন? আমি ক্ষীর নানবো। আচ্ছা, তে ক্ষীর নাইন্দা কি করবা? কমাইন ছেড়ে দিয়াম ঘরে ঘরে। আমি কই এগুলো বেদাত। কো আইনা দিবা দিকে এখন বেদাত হয়ে গেছে। হ্যাঁ, গুড় তুমি আইনা দিবা এই কারণে বেদাত হয়ে গেছে। বেদাত টেদাত মানি না, গুড় আইনা দিতিব, তুমি না দিলে অন্য ছেলে যে আছে তোর শুরু বাইরে দিয়া নায়াম, বাস কিচ্ছু করার নাই। এখন যদি আমি না নিই তাহলে এক বদনাম হয়ে যাবে, মারে বুঝাইতে হবে, কৌশলে বুঝাইতে হবে। আমি নিজে আনছি, আইনা দিছি, চাউলের রুটি বানাইয়া সাথে ক্ষীর দিয়া মানুষের ঘরে ঘরে দিছি। আমি উপস্থিত, আমি সাক্ষী। এখন আসেনি দেখুন, এখন খুব কম, নাই বললেই চলে, নাই বললেই চলে। আমাদের এলাকায় নাই, বিশেষ করে আমাদের গ্রামে একটাও পাইবা না। পরে মারে খুব সুন্দর করে বুঝাইতে হচ্ছে, বুঝাইতে বুঝাইতে পরে লাইনে আনছি। রুটি দেওয়া দির বিষয়টা প্রসিদ্ধ ছিল কিন্তু বিশুদ্ধ না, এই কারণে মিসমার হয়ে গেছে। কথা ঠিক কিনা বলেন? আরেকটা এক্সাম্পল দিতেছি বন্ধুরা, মনে করেন উনার দাদা নাম তার কলিমুদ্দিন, উনার দাদা নাম তার সলিমুদ্দিন, উনার দাদা গরিব, উনার দাদা সাংঘাতিক ধনী শিল্পপতি, জমি জামার অভাব নাই। সলিমুদ্দিন বলতেছে দাদা কলিমুদ্দিন রে, দাদা কিছু জমি টমি দাও না, কইরা দইরা খাই। কেমনে খাইতো? লেখা দেওয়ার জন্য। আগে দিছে না কইরা দইরা খাইবার লাগি, এক বেলা খাওয়ায়া দুধে মাছে দইয়ে কলা মলা খাওয়াইলে খেত লেখা দিয়া গেছে গা।
অনেক এমন প্রমাণ আছে। তো কলিমুদ্দিন উনার দাদা একখানি সম্পত্তি দিয়া দিছে কইরা দইরা খাইবার লাগি। 10, 12, 15 বছর লাগাতার সলিমুদ্দি ক্ষেত্রা কইরা খাইছে। অতঃপর সলিমুদ্দিও মারা গেছে, কলিমুদ্দিও মারা গেছে। সলিমুদ্দি কলিমুদ্দিনের পরে আইছে তার ছেলেদের যুগ। ছেলেদেরও এগুলোর অভাব নাই, ও দুনিয়ার সম্পত্তি। এই জন্য তার ক্ষেত আনবে যে আর ক্ষেত যে এদের, এটা জানে ওই না। এখন এলাকার ছোট বড় নারী পুরুষ সবাই জানে এই ক্ষেতটা কলিমুদ্দিন সলিমুদ্দিনের। যেহেতু ছোট বড় সবাই জানে জমিটা সলিমুদ্দিনের, যেহেতু দীর্ঘদিন যাবৎ 10-20 বছর যাবৎ কইরা দইরা খাইতেছে। এখন সলিমুদ্দিনের ছেলে কইরা দইরা খাইতেছে, এখন আর সে 50 বছর পরে এই কলিমুদ্দিনের নাতি, সলিমুদ্দিনের নাতি, দলিল সব উনার হাতে, উনার কাছে কিচ্ছু নাই। কিন্তু জমিটা যে উনার, এটা হলো প্রসিদ্ধ। ছোট বড় নারী পুরুষ সবাই জানে তার জমি কইরা খাইতেছে, কিন্তু বিশুদ্ধ না বিশুদ্ধ হলো উনার জমি। উনি তো চালাক, দলিলপত্র তালাশ কইরা আতাইতে আতাইতে ফাইল আছে, কিরি একখানি সম্পত্তি 50 লক্ষ টাকার মূল্য, 20 লাখ 30 লাখ টাকার মূল্য জায়গা দিয়ে আমার দাদার নামে রেকর্ড করা। দলিল মলিল আতায় দেখে খারে জো আছে, সব কিছু আছে। এখন উনার শক্তিশালী কিনা, এলার কি আছে? জোরে বলেন না। উনার কাছে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। দরবারের মধ্যে যদি বসে অথবা আদালতে যদি যায়, এলে তো আদালতে যাইতই না, কারণ নাই কিচ্ছু। আদালতে যাইব দূরের কথা, দরবারেও হাজির হইতো না। কেন? উনার কাছে কিচ্ছু নাই। উনার ফাড়া শক্ত আছে, দলিল আদিল্লা আছে। এটা হলো বিশুদ্ধ, এটা হলো প্রসিদ্ধ। কথাটা বুঝাইতে পারছি? আরো জোরে বলেন, বুঝাইতে পারছি? প্রসিদ্ধ আর বিশুদ্ধর মধ্যে যখন মোকাবেলা হইয়া যায়, বিশুদ্ধ টিক্কা থাকে, প্রসিদ্ধ ধুলার মতো উইরা যা। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন বন্ধুরা, এই হাদিসটার কথা এর জন্য বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনে, জন্ম তারিখ কত বলেন? জোরে বলেন। আর কইন্যা আপনারা একটা যেটা জানেন এটি কইন্যা, অনেক তো লজ্জা লাগতেছে না? হ্যাঁ, জন্ম, আরে না, আরবি মাস বলো।
এই তো মুরব্বী কয়ে লাইছি, 12ই রবিউল আউয়াল। সবাই সবাই জানে 12ই রবিউল আউয়াল। 12ই রবিউল আউয়াল নবীর জন্ম, এটা প্রসিদ্ধ কথা। কি কথা? জোরে বলেন না, এটা কি কথা? প্রসিদ্ধ। বিশুদ্ধ না, বিশুদ্ধ না, বিশুদ্ধ না। বিশুদ্ধ হলো বন্ধুরা 8ই রবিউল আউয়াল। হুজুর, এটা নতুন কথা কইতেছেন। নতুন না, নতুন না। আমি কোরআনও ধইরা বলতেছি, যারা 12ই রবিউল আউয়াল বলে এদের ভিতরে গুতগুতি। যদি ফায়সালার জন্য বসি, একটা দলিলও দেখাইতে পারতাম না। দলিল নাই, কিন্তু কি হয়ে গেছে গা? প্রসিদ্ধ হয়ে গেছে, সবাই জানে 12ই রবিউল আউয়াল নবীর জন্ম, এটা প্রসিদ্ধ, কিন্তু বিশুদ্ধ না, বিশুদ্ধ না, বিশুদ্ধ না। চুরিতে চুরি, আরো হলো সিনাজুরি। নবীর জন্ম যে 12ই রবিউল আউয়াল বিশুদ্ধ না, এরপরও কত সুন্দরভাবে ধুমধামে কি করা হয়? ঈদে মিলাদুন্নবী পালন করা হয়। কথা ঠিক কিনা বলেন না? যদিও আপনাদের দিকে আছে কিনা জানি না, কিন্তু টিভিতে নেটের মধ্যে দেখবেন কত বিশাল বিশাল মিছিল হইতেছে। আমি দুই মুরব্বীরে বলবো, বুকে হাত দিয়ে বলেন, আজ থেকে 20 বছর আগে এগুলো আসেননি? বলেন, ওই আসেন। জশ্নে জুলুসও ছিল না, ঈদও ছিল না। ঈদে মিলাদুন্নবী আজকাল তিরমিজিতে গেছে ঈদের আলোচনা। তাহলে এগুলো যে প্রসিদ্ধ হয়ে গেছে 10 বছর 20 বছর পর, এটা দেখবা প্রসিদ্ধ হইয়া যাবে। কি হয়ে গেছে? সবাই এক বাক্যে, এক বাক্যে সবাই এর উপর আমল করবে। প্রসিদ্ধ কিনা? বিশুদ্ধ ঈদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট থেকে আমাদেরকে ঈদ দিয়েছেন দুইটা। এক নাম্বারে বলেন না কোনটা? রোজার ঈদ। দুই নাম্বারে, এক নাম্বারে রোজার ঈদ, দুই নাম্বারে বকরি ঈদ। আরো দুইটা ঈদ আছে, এর মধ্যে জুম্মার দিন এক ঈদ। আজকা তিরমিজি শরীফের হাদিসে আজকা পড়াইছি জোহরের আগে। জুম্মার দিন ঈদ কেন? চাইর কারণে। কয় কারণে?
চাইর কারণে। 1 নম্বর কারণ, জুম্মার দিনে আদম নবীর জন্ম। আবার 2 নম্বর কারণ হলো আদম নবীকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল জুম্মার দিনে। 3 নম্বরে জান্নাত থেকে বের করা হয়েছে জুম্মার দিনে। 4 নম্বরে কিয়ামত সংগঠিত হবে জুম্মার দিনে। এই কারণে স্মরণীয়, কোনো ঘটনা যদি ঘটে যায় দিনটারে স্মরণ রাখে। এই কারণে জুম্মাকেও ঈদ বলা হয়েছে তিরমিজি শরীফে, আরাফার দিনটিকেও ঈদ বলা হয়েছে। তাহলে চারটা হয়ে গেছে গা, জুম্মার দিন, আরাফার দিন, রোজার ঈদ, বকরি ঈদ। এখন আসেন বন্ধুরা, এই চারটা ঈদ ছাড়াও নবীজি নিষেধ কইরা গেছেন আর কোন দিনকে ঈদ বানাইবা না। বলেন না সুবহানাল্লাহ। হাদিসটা মুখস্থ করেন, মুসান্নাফু আব্দুর রাজ্জাক কিতাবের 4 নম্বর খণ্ড, পৃষ্ঠা 291, হাদিসের সিরিয়াল 7853। সনদ আমি আগে বলছি, অর্থটা বলতেছি। নবীজি বলেন, ও আমার উম্মতিরা শুনো, ভালোভাবে শুনো, তোমরা কোনো মাসকে ঈদের মাস বানাইও না। লা তাত্তাখিজু শাহরান ঈদা। এ হাদিসে নখ ডাবাইবার জায়গা নাই, বিশুদ্ধ হাদিস, সনদে মুত্তাসিল, প্রত্যেকটা রাবি সিকা। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেন, কোন মাসকে তোমরা ঈদের মাস বানাইও না। আগে বলেন, ওয়ালা তাত্তাখিজু ইয়াউমান ঈদা, কোন দিনকে তোমরা ঈদের দিন বানাইও না, বানাইও না, বানাইও না। ঈদের দিন বানাইতে নিষেধ করছেন কে? জোরে বলেন না, নিষেধ করছেন নবী। আমরার ভাইরা কিছু আছে ঈদের দিন বানা 12ই রবিউল আউয়াল, শুধু বানাইছে যে তাই না, আল্লাহর দেওয়া নবীর মাধ্যমে দুইটা বড় ঈদ, রোজার ঈদ এবং কুরবানির ঈদ, এই দুই ঈদের উপরে এরা ঈদরা বানায়া স্থান দিয়া দিছে সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। কারবারটা দেখছেন, চুরিতে চুরি, আরো সিনা জুরি। এটা নবীর এশক মহব্বত ন, নবীর এশক মহব্বত, নবীর তরিকা গ্রহণ করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। এই কথাই রাবিয়া বসরি বলেন, তাসির রাসূলা ওয়া আনতা তুজহিরু হুব্বাহু, হাদা লা উমরি ফিল কিয়াসি বাদিউ।
লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতাতাহু, ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। নবীর বিরোধিতা কইরা আশেক হওয়া যাবে না। সুতরাং বন্ধুরা, আমরা কলবের নূরকেও অর্জন করতে চাই, আল্লাহর মারিফত অর্জন করতে চাই, এর জন্য নবীর তরিকায় চলতে হবে, বেদাত মুক্ত আমল করতে হবে। কথা ঠিক কিনা?
ইসলামের শত্রুরা
যাই হোক বন্ধুরা, আর লম্বা করতে চাচ্ছি না। হ্যাঁ, অনুরোধ করে যাব, বুঝে আসুক না আসুক, বিশুদ্ধ সুন্নত। এরা যেটা করতেছে এরা বেদাত। বেদাত কিন্তু চুরি করার নাম বেদাত না, বেদাতরা বুঝা নাই। বেদাত চুরি করার নাম বেদাত না, জিনা করার নাম বেদাত না, গাঞ্জা মদ খাওয়া, ইয়াবা খাওয়ার নাম বেদাত না, ডাকাতি করার নাম বেদাত না, মার্ডার করার নাম বেদাত না। বেদাত কারে কয়? নতুন সোয়াবের কাজ আবিষ্কার করে সমাজে চালু করে দেওয়ার নাম বেদাত। এরা যে মিলাদুন্নবী পালন করে, ঈদে মিলাদুন্নবী, সোয়াবের নিয়তে না গুনার নিয়তে? সোয়াবের নিয়তে। নতুন সোয়াবের কাজ স্টার্ট করে, আবিষ্কার করে সমাজে চালু করে দেওয়ার নাম হলো বেদাত। আর এই বেদাত থেকে কেহ তওবা করে না, কারণ এই বেদাতকে তো সে সোয়াবের নিয়তে করে। চুরি করলে কোনো এক সময় তওবা করবে, জিনা করলেও তওবা করবে, কিন্তু বেদাত কাজ থেকে তওবা করবে না। আল্লাহ আমাদের সবাইকে নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।